আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে দ্রুত সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে হয়। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বের সেই গুরুত্বপূর্ণ কোরআন শিক্ষা পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার ৭৮ নং আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমি ৭৮ নং আয়াতের পর থেকে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? ফাওয়াইলুল লিল্লাযিনা। হ্যাঁ, কিভাবে শিখব? ফাওয়াইলুল লিল্লাযিনা। এই যে জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। হ্যাঁ, তাহলে কিভাবে পড়ব? ফাওয়াইলুল লিল্লাযিনা। এরপরে ইয়াকতুবুনাল কিতাবা। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়াকতুবুনাল, বায়ের মধ্যে এক আলিফ, যেখানে দেখবেন পেশের পরে ওয়াও সাকিন সেখানে এক আলিফ টেনে পড়বেন। তাহলে কিভাবে পড়তে হবে? ইয়াকতুবুনাল কিতাবা। এই যে তায়ের মধ্যেও এক আলিফ, কারণ যে হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা। এরপরে বিআইদিহিম। হ্যাঁ, কিভাবে শিখব? বিআইদিহিম, এরকমভাবে শিখব। এখন অনেকে হয়তো বলবেন, হুজুর এই যে আয়াতের মাঝে অনেক সময় আমরা এরকম কফ দেখি, অনেক সময় আমরা এরকম ত দেখি, দত দেখি, এই হরফগুলো কি জন্য লেখা হয়? আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দিব এবং বুঝিয়ে দিব যে এই ছোট্ট হরফগুলো কি জন্য লেখা হয়। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি কিন্তু আপনাকে এভাবে কুরআনুল হাকিম শেখার জন্য যেই সমস্ত বেসিক নিয়ম শেখা অত্যন্ত জরুরি তা আমি আপনাকে শিখিয়ে দিব। তাই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে কিভাবে পড়ব? বিআইদিহিম, এই জায়গার মধ্যে আমরা ওয়াকফ করব। এরপরে সুম্মা, এই যে মিমের মধ্যে গুনাহ করব, কারণ মিমের নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে মা। এরপরে ইয়াকুলুনা, হ্যাঁ কিভাবে শিখব? ইয়াকুলুনা, কফের মধ্যে আমরা এক আলিফ টান দিব, লামের মধ্যেও এক আলিফ টান দিব, কারণ পেশের পরে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তো এই নিয়মগুলো যদি আপনি এই জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে আপনাকে আর সেই নিয়মগুলো শিখতে হবে না। তাই অবশ্যই আপনি চেষ্টা করবেন এই নিয়মগুলো এখানে শেখার জন্য। এরপরে হাদা কিভাবে পড়ব? হাদা মিন ইনদিল্লাহি, হ্যাঁ কিভাবে পড়ব? হাদা মিন ইনদিল্লাহি। দেখবেন এই যে নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব না, আবার এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। তাহলে প্রথম নুন সাকিনের মধ্যে স্পষ্ট করে পড়ব, কারণ নুন সাকিনের পরে আইনটি হলো ইজহারে হরফ, আর নুন সাকিনের পরে যদি ইজহারে ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা আমাদের স্পষ্ট করে পড়তে হয়। আর এই নুন সাকিনের পরে দালটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে যদি ইকফার হরফ থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। আপনারা অবশ্যই এই নিয়মটা স্মরণ রাখবেন, কারণ অনেকে আমরা পবিত্র কোরআনুল হাকিম পড়তে পারি কিন্তু এই নুন সাকিনগুলো সহিশুদ্ধভাবে না জানার কারণে কোরআনুল হাকিম সহিশুদ্ধভাবে পড়তে পারি না। তাহলে কিভাবে পড়তে হবে? হাদা মিন ইনদিল্লাহি। এরপরে লিয়াশতারু বিহি, হ্যাঁ কিভাবে শিখব? লিয়াশতারু বিহি। এই যে হায়ের মধ্যে এক আলিফ টান, যে হরফের নিচে এরকম খাড়া টান থাকবে ওই হরফটি আপনি টেনে পড়বেন। আমি প্রত্যেকটি নিয়ম এই জায়গার মধ্যে বলার চেষ্টা করতেছি যাতে করে আমার বলার দ্বারায় আপনার শোনার দ্বারায় এই নিয়মগুলো এখানেই হয়ে যায়। এরপরে সামানাং কলিলা, হ্যাঁ কিভাবে পড়ব? সামানাং কলিলা। এই জায়গার মধ্যে আমরা ওয়াকফ করব। আয়াতের মাঝে এই ছোট্ট হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। আপনি চাইলে এখানে দম ছাড়তে পারবেন এবং যদি চান মিলিয়েও পড়তে পারবেন। তাহলে আমি এখানে ওয়াকফ করব, কিভাবে পড়ব? সামানাং কলিলা, এরকমভাবে শিখব। এরপরে ফাওয়াইলুল্লাহুম, হ্যাঁ কিভাবে পড়ব? ফাওয়াইলুল্লাহুম। এখানে আমরা এই মিমটির মধ্যে গুনাহ করব। এই হাকে আমরা সেকেন্ড মিমের সাথে লাগিয়ে দিব, তাহলে হা মিম পেশ হুম। আর আমি গত পর্বের মধ্যে আপনাকে একটি নিয়ম শিখিয়েছিলাম যে সাকিনওয়ালা হরফের পরে যদি তাসদিদওয়ালা হরফ থাকে তাহলে ওই জায়গার মধ্যে আমাদের সাকিনওয়ালা হরফটিকে বাদ দিতে হবে, যেমনটা এখানে। তাহলে কিভাবে পড়ব? লাহুম এরকমভাবে শিখব। এরপরে মিম মা এক আলিফ টান দিব। আগে আমরা মিমকে মিমের সাথে লাগিয়ে গুনাহ করে নেব, এরপরে আমরা মিমের মধ্যে এক আলিফ টান দিব। তাহলে লাহুম, এরপরে মিম মা, হ্যাঁ এরকমভাবে শিখব। এরপরে কাতাবাত আইদিহিম কিভাবে পড়ব? কাতাবাত আইদিহিম এরকমভাবে শিখব। আমি যেখানে যেখানে টান হবে আমি নিয়মটা বলে দিচ্ছি। এই নিয়মটা ছাড়া আপনি অন্য জায়গায় টান দিবেন না। যদি টান দিয়ে থাকেন তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়া ওয়াইলুল্লাহুম। হ্যাঁ, এবার যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন এখন আমরা এই হাকে কি ফার্স্ট মিমের সাথে লাগাবো নাকি সেকেন্ড মিমটির সাথে লাগাবো? হ্যাঁ, হাটাকে আমরা সেকেন্ড মিমের সাথে লাগাবো আর প্রথম মিমটাকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? ওয়া ওয়াইলুল্লাহুম এরকমভাবে শিখব। এরপরে মিম মা, হ্যাঁ মিমকে মিমের সাথে লাগিয়ে গুনাহ করার পরে আমরা মিমের মধ্যে এক আলিফ টান দিব, মিম মা এরকমভাবে পড়ব। এরপরে ইয়াকসিবুন কিভাবে শিখব? মিম মা ইয়াকসিবুন, ওয়াকফ করলে এরকমভাবে শিখব। ওয়াকফের সময় কিন্তু আমরা শেষ হরফের উপরে জবরকে বাদ দিয়ে ওয়াকফের সময় কিন্তু আমরা শেষ হরফের উপরে এই যে জবর আছে এই জবরকে বাদ দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? ইয়াকসিবুন, তখন শেষ হরফের উপরে সাকিন দিব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। আর যদি এই পড়াগুলো আপনি এখানে শিখতে পারেন, এই পড়াগুলোর উপরে ডিপেন্ড করে আপনি পরবর্তী পাড়াগুলো সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে অবশ্যই আমার সাথে পড়বেন। পড়ুন ফাওয়াইলুল লিল্লাযিনা, হ্যাঁ আমার সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন ফাওয়াইলুল লিল্লাযিনা, কিভাবে পড়ছি? ফাওয়াইলুল লিল্লা, এই লামের মধ্যে কিন্তু আবার টান দেই নাই। তাহলে আমার সাথে পড়ুন ফাওয়াইলুল লিল্লাযিনা। এরপরে আমার সাথে পড়ুন ইয়াকতুবুনাল কিতাবা, হ্যাঁ আমার সাথে পড়ুন ইয়াকতুবুনাল কিতাবা, হ্যাঁ এবার আমার সাথে এখান থেকে মিলিয়ে পড়ুন ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা, এরকমভাবে শিখব। এরপরে বিআইদিহিম, হ্যাঁ কিভাবে পড়ব? বিআইদিহিম। তাহলে এবার এই শুরু থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। তাহলে ফাওয়াইলুল আল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, যেখানে টান হবে আমি কিন্তু সেখানে টান দিছি, এছাড়া আপনি অন্যখানে টান দিবেন না। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাকে পুরো ১ নং পাড়াটি এভাবে পর্ব আকারে তাজবিদ সহকারে শেখাবো, যাতে করে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আপনি বাকি ২৯টি পাড়া সহি শুদ্ধভাবে পড়তে পারেন। তাহলে আমার সাথে পড়ুন সুম্মা, হ্যাঁ আমার সাথে পড়বেন সুম্মা ইয়াকুলুনা, আরেকবার আমার সাথে পড়ুন সুম্মা ইয়াকুলুনা, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়বেন হাযা, হ্যাঁ হায়ের মধ্যেও টান দিবেন, জালের মধ্যেও টান দিবেন। তাহলে হাযা মিন ইনদিল্লাহি, কিভাবে শিখব? হাযা, পড়ুন আমার সাথে, মিন ইনদিল্লাহি, আরেকবার হাযা। এরপরে মিন ইং, আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিবেন, পড়ুন মিন ইনদিল্লাহি লিয়াশতারু, আমার সাথে পড়ুন লিয়াশতারু, আরেকবার লিয়াশতারু বিহি, হ্যাঁ মিলিয়ে পড়ুন এবার এখান থেকে হাযা মিন ইনদিল্লাহি, এরপরে লিয়াশতারু বিহি, এরপরে আমার সাথে পড়ুন সামানান কালিলা। অনেকেই শব্দটাকে কালিলা পড়ি, কবজবর কা পড়ি। যদি কবজবর কা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? সামানান কালিলা, এরকমভাবে শিখব। এরপরে ফাওয়াইলুল্লাহুম, নাকের বাসি দ্বারা গুনাহ করব। তাহলে আমার সাথে পড়ুন ফাওয়াইলুল্লাহুম, হ্যাঁ পড়ুন ফাওয়াইলুল্লাহুম। এরপরে মিম্মা, হ্যাঁ এবার মিলাই পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে পড়ার চেষ্টা করবেন। পড়ুন ফাওয়াইলুল্লাহুম মিম্মা, এরপরে কাতাবাত আইদিহিম, কিভাবে শিখব? কাতাবাত আইদিহিম। তাহলে এবার এখান থেকে আমার সাথে পড়ুন ফাওয়াইলুল্লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, এরপরে ওয়াওয়াইলুল্লাহুম, অবশ্যই গুনাহ করবেন নাকের বাসি দ্বারা, পড়ুন ওয়া ওয়াইলুল্লাহুম, হ্যাঁ আরেকবার পড়ুন, ওয়া ওয়াইলুল্লাহুম। এরপরে মিম্মা ইয়াকসিবুন, ওয়াকফের সময় তিন আলিফ টান দিতে হবে মধ্যে আরজি হিসাবে। তাহলে ওয়া ওয়াইলুল্লাহুম, আমি কিন্তু এই দোনো লামের মধ্যে কোনো লামেই টান দেই নাই, আপনারাও টান দিবেন না। তাহলে পড়ুন ওয়া ওয়াইলুল্লাহুম মিম্মা, এরপরে ইয়াকসিবুন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ওয়াইলুল্লাহুম মিম্মা ইয়াকসিবুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, এরপরে সুম্মা ইয়াকুলুনা, এরপরে হাযা মিন ইনদিল্লাহি, কিভাবে শিখব? হাযা মিন ইনদিল্লাহি, এরপরে লিয়াশতারু বিহি সামানান কলিলা, এরকমভাবে এক আলিফ টান দিব। এরপরে ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, এরপরে ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এরপরে আমি আপনাকে আমপারা শিখিয়েছি, এখন আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখাচ্ছি। তাই অবশ্যই যদি আপনি অতি অল্প সময়ে দ্রুত সহি শুদ্ধভাবে টেনে টেনে রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ওয়াকালু কিভাবে পড়ব? ওয়াকালু, এটাকে অনেকেই ওয়াকালু পড়ে, যদি কফ আলিফ জবর কা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না, তাহলে কফ আলিফ জবর ক পড়তে হবে। কিভাবে পড়ব? ওয়াকালু। এরপরে লাং, এই যে এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন নুন সাকিনের মধ্যে কি জন্য গুনাহ করব? হ্যাঁ, নুন সাকিনের পরে তাটি হলো ইকফার হরফ। অবশ্যই আপনি ইকফা এবং ইজহার হরফগুলো শিখে নেবেন। তাহলে কিভাবে পড়ব? লাং তামাসসানান নারু। হ্যাঁ, এই যে নুন লাগবে এই নুনের সাথে, এবং লাগার পরে আমরা নুনের মধ্যে গুন্নাহ করব, কারণ নুনের উপর তাসদিদ চিহ্নটা থাকলে সেখানে অবশ্যই গুন্নাহ করে পড়তে হয়। কিভাবে পড়ব? লাং তামাসসানান নারু। এরপরে ইল্লা, হ্যাঁ লামের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর যখন দেখব এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তখন আমরা সেখানে তিন আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? ইল্লা। এরপরে আইয়ামাম, আইয়া, ইয়া এর মধ্যে এক আলিফ টান। আপনারা যদি এই টানের নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে পরবর্তী সেই নিয়মগুলো আপনাকে শিখতে হবে না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাহলে ইল্লা আইয়ামাম, এরপরে মাদুদাতান, কিভাবে পড়ব? মাদুদাতান। এখন আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে কিন্তু ওয়াকফের সময় এই যে গোলতাগুলোকে হা বানিয়ে দিতে হয়, এটা ওয়াকফের একটি নিয়ম। ওয়াকফের সময় গোলতাগুলো হা হয়ে যাবে। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি কিভাবে পড়ব? আইয়ামাম মাদুদাহ। হ্যাঁ, কিভাবে শিখব? ইল্লা আইয়ামাম মাদুদাহ, এরকমভাবে পড়ব। এরপরে কুল আত্তাখালতুম, হ্যাঁ কিভাবে শিখব? কুল আত্তাখালতুম। অনেকেই এটাকে কুল আত্তা খাজতুম পড়েন, খ জাল জবর খাস পড়েন। যদি খ জবর খা পড়েন তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি। হ্যাঁ, কিভাবে শিখব? এই যে নুন সাকিনের মধ্যে গুনাহ করতে হবে। যদি আপনি বুঝতে পারেন নুন সাকিনের পরের হরফটা কি, তাহলে নুন সাকিনগুলো আপনি সহজেই পড়তে পারবেন। স্মরণ রাখবেন, নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুনটা গুনাহ করে পড়তে হবে। তাহলে কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি, এরপরে আহদান, এই যে জিলাপির পেজের মতো যে পেঁচানি হাটি আছে, এই হাটি উচ্চারণের সময় গলার মধ্যে হালকা আওয়াজ করতে হবে। অনেকেই আমরা এটা ভুল করে আহ দান পড়ি, অর্থাৎ এই হাটা উচ্চারণের সময় আমরা গলার মধ্যে বাতাস বের করি, যার কারণে এই হাটা সহি শুদ্ধ উচ্চারণ হয় না। তাহলে কিভাবে পড়তে হবে? আহ দান। হ্যাঁ, এই তানবিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ তানবিনের পরেও যদি ইকফার হরফগুলো থাকে তাহলে ওই তানবিনগুলো গুনাহ করে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? আহদান।
এরপরে ফালাই ইউখলিফাল্লাহু, হ্যাঁ কিভাবে পড়ব? ফালাই লাগবে এই আয়ের সাথে নুনটা বাদ যাবে, তাহলে ফালাই ইউখলিফাল্লাহু, হ্যাঁ কিভাবে শিখব? ফালাই ইউখলিফাল্লাহু, এই লামটা কিন্তু মোটা করে পড়তে হবে, ফাল্ল পড়তে হবে। অনেকেই ফাল্লা পড়বেন, যদি ফাল্লা পড়েন তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তো কেন ফাল্লা পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না? কারণ আল্লাহ শব্দের লামের পূর্বের হরফের উপরে এরকম যদি জবর থাকে তাহলে লামটা মোটা করে পড়তে হবে। কিভাবে? ফালাই ইউখলিফাল্লাহু, এরপরে আহদাহু, হ্যাঁ হায়ের জমিরের মধ্যে তিন আলিফ টান দিব, কারণ হায়ের জমিরের উপরে এরকম চিকন চিহ্ন থাকলে ওই হায়ের জমিরটি তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আহদাহু, এরপরে আম তাকুলুনা আলাল্লাহি, হ্যাঁ কিভাবে পড়ব? আম তাকুলুনা, এরপরে আলাল্লাহি, হ্যাঁ এরপরে মা লা তা'লামুন, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে অবশ্যই আমার সাথে সাথে পড়বেন। পড়ুন ওয়াকালু, এরপরে আমার সাথে পড়ুন লাং তামাসসা, হ্যাঁ আরেকবার পড়ুন লাং, লাম নুন জবর লাং, তাহলে লাং তামাসসানান নারু, হ্যাঁ আরেকবার পড়বেন। অবশ্যই আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। পড়ুন লাং তামাসসানান নারু, হ্যাঁ আরেকবার লাং তামাসসানান নারু, এরপরে ইল্লা, হ্যাঁ আমার সাথে টান দিবেন ইল্লা, আরেকবার আমার সাথে পড়ুন ইল্লা। তাহলে এবার এই শুরু থেকে এই পর্যন্ত মিলাই পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়বেন। পড়ুন ওয়াকালু, এরপরে আমার সাথে পড়ুন লাং তামাসসানান নারু ইল্লা, এরপরে আইয়ামাম, হ্যাঁ আমার সাথে পড়বেন, পড়ুন আইয়ামাম, ইয়ার মধ্যে কিন্তু টান দিছি, তাহলে আইয়ামাম মাদুদাহ, হ্যাঁ কিভাবে শিখব? আইয়ামাম মাদুদাহ, এরকম ভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়বেন কুল আত্তাখালতুম, হ্যাঁ কিভাবে শিখব? কুল আত্তাখালতুম, এরপরে ইনদাল্লাহি, হ্যাঁ কিভাবে শিখব? কুল আত্তাখাযতুম, আমার সাথে পড়ুন, কুল আত্তাখাযতুম। এরপরে আমার সাথে পড়ুন ইনদাল্লাহি, হ্যাঁ এরপরে আহদান। তাহলে আমার সাথে পড়ুন কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান। এরপরে ফালাই ইউখলিফাল্লাহু, হ্যাঁ কিভাবে শিখব? ফালাই নুনের সাথে লাগাবো না, লামকে ইয়ায়ের সাথে লাগাবো, তাহলে ফালাই ইউখলিফাল্লাহু। এরপরে আহদাহু, হ্যাঁ কিভাবে শিখব? ফালাই ইউখলিফাল্লাহু আহদাহু। এরপরে আম তাকুলুনা, কিভাবে পড়ব? আম তাকুলুনা। এরপরে আলাল্লাহি, হ্যাঁ কিভাবে পড়ব? আলাল্লাহি। এরপরে মা লা তা'লামুন, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাহ। এরপরে কুল আত্তাখাযতুম, এরপরে ইনদাল্লাহি আহদান, এরপরে ফালাই ইউখলিফাল্লাহু আহদাহু, হ্যাঁ এরপরে আম তাকুলুনা আলাল্লাহি, এরপরে মা লা তা'লামুন, এরকমভাবে শিখব। আপনি প্রাথমিকভাবে পবিত্র কুরআনুল হাকিম এরকমভাবে বানান করে পড়ার চেষ্টা করবেন। যদি প্রাথমিকভাবে এইরকমভাবে বানান করে পড়তে পারেন তাহলে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আপনি বাকি 29টি পাড়াও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাকে পুরো ১ নং পাড়াটি এভাবে পর্ব আকারে সহি শুদ্ধভাবে বানান করে শিখাবো এবং আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যাবেন। আজকে আমরা এই সূরাতুল বাকারার ৮০ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ৮০ নং আয়াতের পর থেকে আলোচনা করব।